প্রিয় দর্শক, সচিবালয়ের অগ্নিকাণ্ডে গঠিত তদন্ত কমিটি তাদের রিপোর্ট দিয়েছে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর। সেটি হচ্ছে, তারা বলছেন যে সচিবালয়ে কোনো ধরনের নাশকতার ঘটনা ঘটেনি এবং বৈদ্যুতিক লুজ কানেকশনের কারণে এই ঘটনা ঘটেছে, এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। কিন্তু এর আগে আমরা বিগত সরকারকে দায়ী করতে শুনেছি এবং একটা কুকুরের কথা বলা হয়েছে, গান পাউডার পাওয়া গেছে, উচ্চতর পরীক্ষার জন্য সেটা বিদেশে পাঠাতে হবে। এখন যেটি তারা বলছেন যে না, কোনো নাশকতার ঘটনা এখানে ঘটেনি, এটি বৈদ্যুতিক লুজ কানেকশনের কারণে, আবারও বলছি। কিন্তু একটা ভিডিও প্রথম আলোর সৌজন্যে ভাইরাল হচ্ছে। প্রথম আলো সেই ভিডিওটি কোথায় পেয়েছেন জানি না, তবে সিসি ক্যামেরার, তবে তদন্ত কমিটিও নিশ্চয়ই সেটা দেখেছেন। তারা অনেকগুলো ক্যামেরা বিশ্লেষণ করে নিশ্চয়ই এটি বলেছেন যে অগ্নিকাণ্ডের ঘটনাটা লুজ কানেকশনের কারণে ঘটেছে। কিন্তু ভিডিও ফুটেজ আমরা কুকুরের কথা শুনে হেসেছি অনেকে, কিন্তু কুকুর ছিল। কুকুর কি, আমরা ফুটেজটা দেখি, তারপর একটু দেখতে থাকি। এই যে একটা কুকুর এসে বসছে। এখন কুকুর কি আতঙ্কিত হয়ে কোনো দুর্ঘটনার অবস্থা অনুমান করতে পেরে সে কি দ্রুত এখানে এসে বসছে, সেটা হতে পারে। কিন্তু কুকুর সেখানে ছয়তলা বা সাততলায় গেল কিভাবে, এটা নিয়ে প্রশ্ন। যে কোনো পশু, যে কোনো মানুষ আতঙ্কিত হতে পারে যে কোনো দুর্ঘটনা যদি সে ঘটতে দেখে। কিন্তু এই কুকুর তো এখানে বসে থাকার কথা না। যদি দুর্ঘটনা ঘটে থাকে সে তো অন্য কোথাও দিয়ে তার জীবন বাঁচানোর চেষ্টা করবে, অন্যদিকে চলে যাবে, কিন্তু চেয়ারের উপর সে বসে আছে। কুকুর পালিয়ে যাওয়ার কথা, পালিয়ে না মানে এখান থেকে চলে যাওয়ার কথা। হ্যাঁ, এখন প্রশ্ন হচ্ছে রাত একটা পঞ্চাশ মিনিটে বা তার আগে থেকে কুকুরটি সেখানে গেল কিভাবে? কেউ কি রেখে এসছেন ওখানে, বা কুকুরকে কেউ রাতের বেলায় সেখানে তুলে দিয়েছে, এরকমও হতে পারে। সেটাও সিসিটিভির যে ফুটেজে পাওয়া যাবে, কেউ যদি ওখানে গিয়ে থাকেন। এটা হচ্ছে সচিবালয়ের সাত নম্বর দালানের সাত নম্বর ভবনের ছয়তলা বা সাততলার দৃশ্য, বারান্দার দৃশ্য। দুই পাশেই কিন্তু অফিস কক্ষ, রুম রয়েছে। এই যে কুকুর যেখানে আছে সেখানে ওই যে চেয়ারটা। কুকুর অবশ্যই পালিয়ে যাওয়ার কথা, কুকুর নিজের জীবন বাঁচাতে চেষ্টা করবে, কিন্তু কুকুর কিভাবে পুড়ে মারা গেল এটা নিয়েও একটা প্রশ্ন। এই যে কুকুর নড়াচড়া করছে। যাই হোক, তদন্ত কমিটি নিশ্চয়ই সমস্ত কিছু বিচার বিশ্লেষণ করেছেন। এই যে অন্য একটা ফ্লোরের বারান্দা, এই যে ধোঁয়া বেরোচ্ছে, ধোঁয়া বেরোচ্ছে। এখন এটা কি ধোঁয়াটা উপরে, কিভাবে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো, কুকুরের ভূমিকা কি, সেটা নিয়েও প্রশ্ন আছে। কুকুরের কোনো ভূমিকা কি আদৌ আছে নাকি তদন্ত কমিশন যেটা বলছে লুজ কানেকশনের জন্য, সেটা বেরিয়ে আসবে। তদন্ত কমিটি রিপোর্ট দিলেও এটি কিন্তু আরো বিচার বিশ্লেষণ হবে। যদি আরো উন্নততর পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হয় সেটি তারা করবেন। এটা নিশ্চয়ই প্রাথমিক রিপোর্ট। এই যে অগ্নিকাণ্ডের শুরু, এই যে ধোঁয়া আচ্ছাদিত হয়ে গেল, অগ্নিকাণ্ডের শুরু হলো এবং এটা চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। তদন্ত কমিটি যেটা বলছে যে লুজ কানেকশনের কারণে দুই দিক থেকেই একসাথে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, সেটাও কিভাবে সম্ভব? আর লুজ কানেকশনের কারণে যদি হয়, লুজ কানেকশন কিভাবে বুঝলো? সেটা তো পুড়ে একদম শেষ হয়ে গেছে, নিঃশেষ হয়ে গেছে। বৈদ্যুতিক কানেকশনের কোনো চিহ্ন সেখানে আর অবশিষ্ট ছিল কিনা অগ্নিকাণ্ডের পরে, সেটা নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। যাই হোক, আমরা চাই যে একটা সুষ্ঠু তদন্ত হোক। এটা যেহেতু প্রাথমিক রিপোর্ট, সুষ্ঠু তদন্ত হবে, দেশের মানুষকে সেটা জানাবে। বিগত সরকারকে দোষ দেওয়া হয়েছিল, নাশকতার কথা বলা হয়েছিল, নানানভাবে নানান কথা পরিকল্পিতভাবে বলা হয়েছিল যে তথ্য রিপোর্ট বিগত সরকারের কীর্তিকলাপের যেসব তাদের বিরুদ্ধে অভিযোগ আছে, সেই সব অভিযোগের সমস্ত কাগজপত্র নাকি ওই ভবনে ছিল এবং তারা বলছেন, উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা বলছেন এটা একটা নাশকতা পরিকল্পিত অগ্নিকাণ্ড। কিন্তু আমরা কুকুরের অবস্থান দেখেছি, কুকুর কিভাবে পুড়ে গেল, কুকুর তো সেখান থেকে কোনো দুর্ঘটনার গন্ধ শুঁকতে পারলে কুকুরকে অত্যন্ত সেন্সিটিভ, কিন্তু কুকুর পালিয়ে যাওয়ার কথা, তার নিজের জীবন তো সে রক্ষা করতে হবে, কিন্তু স্যার নিজের জীবন সে রক্ষা করেনি, সে আত্মা কিভাবে সে পুড়ে মারা গেল, এটি নিয়ে প্রশ্ন। আমরা চাই যে হ্যাঁ, এটা সঠিক তদন্ত হোক, দেশবাসী চায়। তবে একত্রিশে ডিসেম্বর শেষ হয়ে গেল, এটা কিন্তু মনে রাখতে হবে। যাই হোক, আমাদের দুই হাজার চব্বিশ সালের সর্বশেষ আকর্ষণীয় ঘটনা এটি, এই তদন্ত রিপোর্ট এবং এই অগ্নিকাণ্ড। অগ্নিকাণ্ডের পরেই তদন্ত রিপোর্ট বেরিয়েছে একদম বছরের শেষ দিন। সুষ্ঠু তদন্ত প্রত্যেক আশা করে, সেটি জনগণের প্রত্যাশা। ধন্যবাদ।